হচ্ছে শের আলী সাহেবের, কি বলে এটারে, ও তালের শাঁস। খাই একটু। বিসমিল্লাহ। ধরো খাই বলে, আগে হলো ছিলবো, তারপর হলো খাবো। এবারও আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুক্রিয়া, যেহেতু এই তালের শাঁস এবছর খেয়ে ফেলছি অলরেডি, আবার দিয়েছেন আরেকজন, আরেক ভাই শের আলী সাহেব। তারপরে গতকালকে তো আম নিয়েই আসছি ঢাকার বাইরে থেকে। আর গতকালকে তো আম পাঠিয়েছে আমার জন্য, আম, সবেদা, কাঁঠাল। আর কাঁঠাল তো খাই না আমি, যেহেতু খাই না সেহেতু কাঁঠালটা যে খাবে তাদের জন্য। সর্বপ্রথম পাঠিয়েছেন আমার জন্য লিচু, তিনিও আমার খুব কাছের একজন ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। লিচুর ভিডিওগুলো আমি দিব, এখনও দেইনি, তো এগুলো একটু কেটে রাখতেছি, সব তো আর একসাথে খাওয়া যাবে না, তো একটু কেটে রাখতেছি। অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট ফল ব্যবসায়ী শের আলী সাহেব। এখানে রাখলাম, আমি পরে সবগুলো কাটার পর আবার ওয়াশ করে নিব। তো শের আলী ভাই নিজের বাসার জন্য নিয়েছেন এবং সে আগের দিনই বলে রেখেছে আমার জন্য অর্ধেক, তার জন্য অর্ধেক। তো আমার জন্য রেখেছিলেন, বাট আমি ভুলে গিয়েছি নেওয়ার জন্য। আমাকে পরের দিন ফোন দিয়ে আবার জানিয়েছে যে ভাই আপনার তালের শাঁসগুলো রেখেছি, আপনি নেননি কেন? তো আমারও মনে ছিল না, স্মরণ ছিল না। পরের দিন তো না নিয়ে উপায় নেই, তাই পরের দিন নিয়ে আসলাম। আর এই যে এখন কাটতে শুরু করলাম, কাটার পরে ওয়াশ করার পর তারপর খাবো ইনশাল্লাহ। আগেই বলি ভাই, আমি কিছুই জানি না এই ফল টল কাটে কিভাবে, হয়তো দেখে দেখে অনেকেরটা বা আমার মনে হলো এভাবেই কাটলে সবচেয়ে বেস্ট হবে, তাই আমি এভাবেই কাটতেছি, ভালো মন্দ বুঝি না। কাটার পর খালি ওয়াশ করবো বাস, তারপর খাবো। ও শুধু এই না, লিচু যিনি পাঠিয়েছেন সে লিচুর সাথে আপেলও পাঠিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি আম দিয়েছেন সে আমার খুব আরও কাছের সহকর্মী, ভাই, বন্ধু, তার ফল আম গাছের আম, তারই গাছের আম। ভাই কতটুকু কাটতে পারতেছি জানি না, ভালো হইলে কমেন্টসে জানাবেন। আর আরও কাটতে হবে কিভাবে আমাকে পরামর্শ দিন। তো আর কাটবো কিভাবে বুঝতেছি না। আচ্ছা ভিডিও আবার পরে করবো না, এখন রাখি, কারণ আমি ওইভাবে পারদর্শী না এই বিশেষ করে এগুলো কাটাতে।
ও আচ্ছা, তালের শাঁস তো আরেকজন দিয়েছিলেন, যার নাম মোহাম্মদ আলী, সেও আমার জন্য ওই করেছেন। আচ্ছা, আপাতত রাখি, অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও। আজকের জন্য মাপ চাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর পারতাম না ছিলতে, এটাই ছিলতেছি। টোটাল আটটা ছিলা হয়ে গেছে। ও মানে সরি, এটা নিয়ে আটটা ছিলা হবে। ভাই, আমি আর পারতাম না, আমি এটির মধ্যে নাই। তবে এগুলা ছেলাটা কিন্তু এখন খুব ইজি হয়ে গেছে, খুব ইজি। ফুড ব্লগারদের অসংখ্য ধন্যবাদ আর তাদের প্রতি শ্রদ্ধা, তারা কিভাবে যে এগুলা করে। ভাই, যার যেটা কাজ, যারা ফুড ব্লগার ভাই যে ধরনের কাজগুলা করে তাদেরকে স্যালুট। আমি এর মধ্যে নাই, ওই একবার ভিডিওর দিকে তাকানো, একবার এটার দিকে তাকানো, ভাই মাপ চাই। হ্যাঁ, আমি আমার পেশা নিয়ে ব্যস্ত থাকি, মাঝে মধ্যে টুকটাক যেটা পারি সেটাই করব। আলহামদুলিল্লাহ। এখন এটা ওয়াশ করব, ওয়াশ করে, ও সরি, আরেকটা পাত্রে নিব, আরেকটা পাত্রে নিয়ে ওয়াশ করে তারপর খাবো।